গানের একটা সময় সবারই প্রোগ্রাম এখন, তাদের সাথে যোগাযোগ করতে পারিনি ওইভাবে, পরে ভাইরা আসছে। আর ধোকা দেওয়ার তো প্রশ্নই আসে না। ওই যে গান গাইতেছে সোনিয়া দেওয়ান, ওটা একজন ঢোলির বউ, মানে সিরাজগঞ্জের এইদিকে যে ভালো একজন ঢোল বাদক, তার ওয়াইফ। আর আমার কথা বলতে গেলে আমি ছোট থেকেই এই গানের জগতে। আমার দাদা শিল্পী, আমার আব্বু একজন হারমোনিয়াম মাস্টার, তারপর হলো আমার দাদি আমার দাদার সাথে গান করতো, পালা গান, ঠিক আছে? তো সেই বংশের একটা মানুষ আমি। সেই দিক থেকে তাল লয় সম্পর্কে আমার অতটা ভুল ধারণা নাই। তো যাই হোক, যারা বাজাচ্ছেন, যে কেউ চায় না যে আমারটা খারাপ হোক, সবাই চায় আমি যতটুকু পারি তার ভিতরে ভালো করে বাজানোর চেষ্টা। তো প্রতিদিনই ভালো শুনেন, আজকে না হয় একটু কম শুনেন, সমস্যা নাই, তারপরও আমাদেরকে সময় দেন। অনেক ভালো লাগলো এবং আমি দুঃখিত, দোষটা আসলে এনাদের না।